একদিকে হিংস্র বানরের তাণ্ডবে অতিষ্ঠ রাজেন্দ্র টিলা গ্রামের প্রতিটি পরিবার, অপরদিকে গত মঙ্গলবার শেষ রাত্রে বুধবার সকাল আটটা অবধি ঝিরঝিরে বৃষ্টির সঙ্গে হালকা বাতাস, এতে আমন ধান একাংশ কৃষকের মাটিতে লুটে গেছে। এতে করে মাথায় হাত কৃষকের। অর্থাৎ এই মুহূর্তে বানরের উৎপাত এবং অসময়ে প্রকৃতির খামখেয়ালিপনার কারণে অসহায় কৃষক মহল। এই ঘটনা সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লক এলাকার দক্ষিণাঞ্চলের বিক্ষিপ্তভাবে বেশ কিছু পঞ্চায়েত এলাকার অধিকাংশ পরিবারের। সংবাদকর্মীকে কাছে পেয়ে ক্ষতিগ্রস্ত কৃষকরা তাদের সমস্যার কথাগুলি জানান। শুধু তাই নয়, অভিযোগ করে বলেন, দেখুন আমাদের পাশে এখন আর কেউ নেই, প্রকৃতিও যেন আমাদের বিপক্ষে কাজ করছে। না হয় অমন ফসল ঘরে তোলার সময় এসেছে, এই সময়তে বৃষ্টি এবং দমকা হাওয়ায় একেবারে সর্বনাশ করেছে। কিভাবে ধান কেটে বাড়ির উঠোনে আনবো বুঝে উঠতে পারছি না। কারণ সম্পর্কে উত্তর মহেশপুর তিন নম্বর ওয়ার্ডের কৃষক বাবুল জানান, ধান গায়ে হয়েছিল, ভেবেছিলাম মোটামুটি ভালোই, কিন্তু হঠাৎ বৃষ্টির সাথে হালকা দমকা হাওয়াতে ধান মাটিতে লুটিয়ে লণ্ডভণ্ড হয়ে আছে। এখন অধিক পরিমাণে শ্রমিকের প্রয়োজন, কিন্তু টাকা পাবো কোথায়? অপরদিকে একই ব্লক এলাকার দক্ষিণাঞ্চলের কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজেন্দ্র টিলা গ্রামের শতাধিক পরিবারের সাথে প্রতিদিন হিংস্র বানরের গৃহযুদ্ধের মতো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে। রাজেন্দ্র টিলা গ্রামের নন্দলাল মজুমদার সহ বহু পরিবার এখন অসহায়। একমাত্র বানরের উপদ্রবের কারণে সকাল থেকে সন্ধ্যা অবধি প্রতিনিয়ত বাড়ি ঘরে ঢুকে ঢুকে তাণ্ডব চালায়। এই জাতীয় সমস্যা কিভাবে নিরসন করা সম্ভব, একেবারে দিশাহীন একাংশ কৃষক শ্রমিক এই মুহূর্তে।
দাদা, আপনারা যেভাবে আপনারা রক্ষা করবেন, আমরা রাতটা এক রাত হলে ব্যান্ডাতে খেতের কাছে সারাদিন বাদ যেতে পারি না, হাতরে গাড়ে আমরা লাইলে বইয়ের ভাত খান লাগে, এমন অবস্থায় চলছি, আর রক্ষা করতে পারি না।
কি সমস্যা?
আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা সহযোগিতা পাবো।
কি সমস্যা আপনাদের?
এই বান্দর যন্ত্রণা, এই সমস্যা।
মানে
বান্দরের জ্বালা যন্ত্রণা আমরা ঘুমাইয়েন না, ভাত খেতে পারি না, আমরা
একেবারে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায়।
সকাল ভোর পাঁচটার সময় আই ভাই, মানে সন্ধ্যাক্ষণ সাড়ে পাঁচটা বাজি গেছে টোটাল।
ভাত খাওয়ার সময় পাই না। আল্লাহ ঘুরি,
মানে এখন যদি বাড়ি যেতে পারি না ভাই।
আল্লাহ ঘুরি, তারপরে বান্দর রক্ষা করার মতো ক্ষমতা আমাদের নাই।
আমরা দেখো থাল বাসন দেখো, তোমরা দেখো এখানে খানা টানা খাইতে আসি, মানে বাড়ি ঘরে যাইতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না, শুধু বাজারের অশান্তি।
যদি পারেন বন দপ্তর ভাই, আপনারা অন্তত চেষ্টা করেন কোনো কিছু করার মতো ক্ষমতা আছে কি না
এটা বন দপ্তরে একটু এটার কিছু করানোর দরকার আছে।
চেষ্টা করে দেখুন।